আচ্ছা, দেখা যাক এবার আমরা দেখব এস এসএন বিক্রিয়াগুলা। আহ, তো এসএন বিক্রিয়াগুলা আহ, কি হয়, যেমন যেসব আহ, বিক্রিয়া সম্পৃক্ত কার্বন পরমাণুতে, হ্যাঁ, স- স- সম্পৃক্ত কার্বন পরমাণু মানে যেখানে কার্বনের মধ্যে একক বন্ধন বিদ্যমান থাকবে, সেসব পরমাণুতে নিউক্লিওফিলিক বা কেন্দ্রাকর্ষী দ্বারা প্রতিস্থাপন ঘটে। হ্যাঁ, নিউক্লিওফিলিক নিউক্লিওফাইল কি? নিউক্লিওফাইল হলো যেটা অন্যের নিউক্লিয়াসকে আর কি আকর্ষণ করবে। সাপোজ এই যে এখানে কার্বন যে ক্যাটায়ন যেটা আছে পজিটিভ, সেটাকে আকর্ষণ করবে আর কি, সেটাকে আমরা বলি নিকো নিউক্লিওফাইল। তো এখানে এই যে এই এটা নেগেটিভ শেল নিজে নেগেটিভ, তো এ কি করবে, পজিটিভটা আকর্ষণ করবে। এই যে এভাবে যে প্রতিস্থাপনটা হয় সেটাকে আমরা সংক্ষেপে কি বলি, এসএন বিক্রিয়া বলা হয়। তো এসএন বিক্রিয়া দুই রকমের আছে, একটা হলো এসএন ওয়ান বিক্রিয়া আর একটা হলো এসএন টু বিক্রিয়া। এসএন ওয়ান বিক্রিয়া কি, যেটা এক আণবিক বিক্রিয়া, আর এটার এটা এন কে এম বলা হয় নিউক্লিওফিলিক, আর এস কে বলা হয় প্রতিস্থাপন, আচ্ছা যেটা সাবস্টিটিউশন। আচ্ছা, এ ঠিক এরকম ভাবে এই টুটা এখানে খালি একটু হবে যে দ্বি আণবিক জিনিসটা খালি চেঞ্জ হবে আর কি। তো এবার যেটা দেখা যায় যে আমরা এসএন ওয়ান বিক্রিয়া কীভাবে দেখি। এসএন ওয়ান বিক্রিয়া, এসএন ওয়ান বিক্রিয়া যদি আমরা দেখি, যেমন এই যে এখানে যেটা দেখা যেতেছে যে আহ তিন ডিগ্রি হ্যালাইট আর কি। তো এই যে যেমন এই এই ক্লোরিনের এই এই কার্বন সাথে যুক্ত আছে, এই কার্বন কয়টা কার্বন সাথে যুক্ত আছে, এই একটা দুইটা তিনটা, তাহলে তিনটা কার্বন সাথে যে যুক্ত আছে, তার জন্য এটাকে আমরা বলব তিন ডিগ্রি হ্যালাইট। আচ্ছা, তো আমরা এখানে ক্লোরিন নিছি। আচ্ছা, আমরা ক্লোরিন কেন নিছি? আমরা সাপোজ এখানে আমরা তো আহ, উম, যেমন আমরা হ্যালোজেন মৌলগুলোর মধ্যে আমরা তো অন্যগুলো নিতে পারতাম, কিন্তু অন্যগুলো কেন নিব না? কেননা এখানে যদি আমরা যদি দেখি আর কি, যেমন আহ হুম, যেমন আহ, আহ, যেমন কার্বন আর ক্লোরিনের মধ্যে যদি আমরা চিন্তা করি, যেমন এখানে একটু দেখাই যে কার্বন কার্বন আর ক্লোরিন, হ্যাঁ, এটার মধ্যে যদি চিন্তা করি তো দেখো এখানে কার্বনের তড়িৎ মান কত, কার্বনের তড়িৎ মান two point five, two point five. আর ক্লোরিনের তড়িৎ মান কত, ক্লোরিনের তড়িৎ মান হলো থ্রি। ঠিক আছে, তো এই থ্রি থ্রি থাকার কারণে কি হবে, থ্রি মানে কি, তো ক্লোরিনের তড়িৎ মান বেশি, তো বেশি থাকার কারণে এই যে এটা কি নিজের দিকে টান নেবে, তার জন্য কি এটা ডেল্টা নেগেটিভ হবে, এটা কি ডেল্টা পজিটিভ হবে। এখন আমরা যদি এই ক্লোরিনের জায়গায় যদি আমরা আহ ব্রোমিন নিই, হ্যাঁ, যদি আমরা ক্লোরিনের জায়গায় যেমন ক্লোরিন তারপরে কি আছে না ব্রোমিন, আহ যদি আমরা এই যে এখানে ব্রোমিনটা নেই, এবার যদি দেখি এখানে কত কার্বনের মান কত টু পয়েন্ট ফাইভ। আচ্ছা টু পয়েন্ট ফাইভ, ব্রোমিনের মান কত, ব্রোমিনের মান টু পয়েন্ট এইট। আচ্ছা টু পয়েন্ট এইট হলে এখানে কিন্তু খুবই একটা যে টানবে তা কিন্তু না, ব্রোমিন যে খুব একটা টানবে তা কিন্তু না। আর এখন যদি আমরা কার্বন কার্বন আর আয়োডাইডের এটা কথা চিন্তা করি, এখানে এটার মান টু পয়েন্ট ফাইভ, এটার মান টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। টু পয়েন্ট ফাইভ দেখে এখানে কি তেমন একটা নেগেটিভ প্রান্ত সৃষ্টি হবে না, তো এটার চেয়ে এটা বেশি, এটার চেয়ে এটা বেশি, তার জন্য এটার চেয়ে এটা বেশি দেখে আমরা এখানে বেশি প্রিফার করবো কি এই কার্বন ক্লোরাইড। হ্যাঁ, এই ক্লোরিনকে আমরা কি করবো বেশি প্রিফার করবো, তার জন্য এখানে আমরা ক্লোরিন নেওয়া করছি আর কি। তো এখন এই জায়গায় তিন ডিগ্রি হ্যালাইড, তো এখানে কি উম, তো এটা একটু মুছে দিই। তো এই জায়গায় কি দেখানো হয়, তো এইখানে দেখো এইখানে যেটা হয় এখানে কি হয়, এই যে এই কার্বন, এই যে এই এই কার্বনটা কি করে, এই কার্বনটার থেকে ক্লোরিনটা কি নিজের দিকে ইলেকট্রন টানে নেয়, ইলেকট্রন যখন টানে নেবে ক্লোরিনটা কি হবে নেগেটিভ চার্জে রূপান্তরিত হবে। আর আর ইটা কি হবে, এই কার্বনটা কি হবে, কার্বনটা পজিটিভ চার্জে রূপান্তরিত হবে। তো এ যায় না এই যে উম, এখানে কি পটাশিয়াম পজিটিভ চার্জ আর হাইড্রোক্সাইড কি নেগেটিভ চার্জ, তো হাইড্রোক্সাইড যায় নাকি এই যেখানে এই ক্লোরিনকে প্রতিস্থাপিত করে এখানে ঢুকে যাবে আর কি। এই যে যেমন এই যে এই যে উম, বন্ধনটা হয়ে গেছে তিন ডিগ্রি অ্যালকোহল হয়ে গেছে, ওইটা কি অ্যালকোহল মূলক। আচ্ছা এই যে আর পাশে তোমার পটাশিয়াম ক্লোরাইড রয়ে এলো। আমরা এবার একটু এই জিনিসটা ক্রিয়া কৌশলটা দেখি, ক্রিয়া কৌশলটা কি, যেমন সি এইচ থ্রি এটাকে আমরা এক্স এর জায়গায় আমরা ক্লোরিন চিন্তা করলাম আর কি। তো এই ক্লোরিন এই জায়গায় দেখা যায় কি এই কার্বন এখানে এখানে দেখা যায় কি এই যে এই এই তড়িৎ মান বেশি থাকার কারণে এখানে কি ইলেকট্রন টানে না, ইলেকট্রন টানে না দেখে এ নেগেটিভ হয়, আর কি হয় এ পজিটিভ হয়। তো এ পজিটিভ হয়ে এ এ কি হয়, এই যে পজিটিভ হলো আর এটা নেগেটিভ হলো। এবার দ্বিতীয় ধাপে কি হবে, দ্বিতীয় ধাপে এই যে এই হাইড্রোক্সাইড যেটা আছে, এই যে এখানকার যে এই বিকারকের যে হাইড্রোক্সাইড আছে নেগেটিভ প্রান্তটা, এই নেগেটিভ প্রান্তটা এই যে এই পজিটিভ প্রান্তের সাথে যুক্ত হবে। তো পজিটিভ প্রান্তের সাথে যুক্ত হয়ে কি হবে, যেমন এই যে বন্ধনটা গ- গঠন করবে। তো এই যে একটু পজিটিভ দিই, তো এই এই পজিটিভের সাথে যুক্ত হয়ে কি হবে, এই যে হাইড্রোক্সাইড, হ্যাঁ এই হাইড্রোক্সাইড এখানে যায় না এখানে যুক্ত হবে। এবার কথা হলো এই যে আমাদের প্রথম যে পয়েন্টটা, প্রথম ধাপ, এই প্রথম ধাপে এই প্রথম ধাপে দেখা যায় যে এখানে আমরা লঘু পটাশিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। তো এইখানে এই যে বন্ধনটা ভাঙতে অনেক সময় লাগে, মানে এই রিয়াকশনটা করতে অনেক সময় লাগে, এটা ধীর গতিতে চলে, স্লো স্লো কাজ করে। তো স্লো কাজ করে দেখা এটা আর কি কেন স্লো কাজ করে, এই বন্ধনটা আর কি ভাঙতে আর কি। তো আমরা একটু যদি দেখি যে বিক্রিয়ার গতি নির্ধারণ করবে ধীরতম ধাপ, হ্যাঁ। তো যত গতি কম হবে তত এখানে কি হবে, আহ ওইখানে বিক্রিয়ার গতিটা সেটা নির্ধারণ করবে। তো এই দুইটা বিক্রিয়ার মধ্যে এই দুইটা বিক্রিয়া যখনই তোমার এই এই মানে এই কার্বোক্যাটায়নটা যখন পজিটিভ হয়ে যায়, কার্বন ক্যাটায়ন যখন পজিটিভ হয়ে যায়, তখন এই যে যখন হাইড্রোক্সাইড যেটা আছে টাস করে এসে সেটা বিক্রিয়া করে পজিটিভ নেগেটিভ একত্র হয়ে সুন্দর করে প্রোডাক্ট তৈরি করে ফেলে। কিন্তু এই যে প্রথম যে ভাঙে, এই ভাঙাটা খুবই আস্তে আস্তে হয় আর কি। কারণ কি আমাদের যখন একটা বন্ধন থাকে তখন সেটাকে ভাঙতে মানে একটু টাইম নেয় আর কি। তো এই এই জিনিসটাকে এই জিনিসটা শুধুমাত্র এই এই বিকারকের উপর নির্ভর করে, হ্যাঁ। এই বিকারকের উপর নির্ভর করে দেখাই এটাকে এস এন ওয়ান বিক্রিয়া বলা হয়। এখন যদি যদি আমরা যদি এই জিনিসটা বলি আর কি, যে বৈশিষ্ট্যটা আর কি, যে জিনিসটা হলো যে এখানে কি, এখানে এবার কথা হলো এই এই বিক্রিয়ার ধাপটা, এই এই ধাপে মানে কোনটা সবচেয়ে বেশি সুন্দর স্টেবল জিনিসটা দেয় এটা আমরা একটু দেখি। এখন যদি আমরা কার্বনের তিন ডিগ্রি এই যে C H three C H three C H three এটার মধ্যে যদি আমরা দেখি, এই তিন ডিগ্রি হ্যালাইডটা বেশি দেয়। কারণ কি, এই যে যখন কার্বনের এই এই ঘাটতিটা যখন হয়, যেমন স্থায়িত্ব এখানে যখন এই ক্লোরিন এখানে টান দিবে, ক্লোরিনটা কি নেগেটিভ হয়ে যাবে আর কার্বনটা কি পজিটিভ হয়ে যাবে। কার্বনটা পজিটিভ হওয়ার পর এই যে আমাদের যেগুলা এই যে এই মিথাইল যেগুলা আছে, এই মিথাইলগুলা কি করে তার আবেশ প্রক্রিয়ার মাধ্যমে তার চার্জগুলা এই কার্বনের দিকে দিতে থাকবে, এই কার্বনের দিকে দিতে থাকবে। তো কার্বন দিকে দিতে থাকবে দেখা এই কার্বনের শর্টটা তার আর শর্ট মনে হবে না, তখন এই কার্বনটা কি হয়ে যাবে, স্টেবল হয়ে যাবে, মানে অত বিক্রিয়া করতে চাবে না আর কি, মানে ই করতে চাবে না সে, এটা জিনিসটা দীর্ঘ দিতে হবে আর কি। তো এখন এই জিনিসটা এবার যদি আমরা দুই ডিগ্রিতে যাই, দেখো এইখানে যখন ক্লোরিনটা যখন নিজের দিকে টেনে নেবে তখন কার্বন কি হবে, পজিটিভ চার্জ হবে। এবার দেখো এইখানে মিথাইল একটা দেওয়া আর এই যে আর একটা দিতে পারে, তাহলে এইখানে চেয়ে একটা মিথাইল কি কম, একটা মিথাইল কম। তো একটা মিথাইল কম দেখে কি এখানে একটা মিথাইল কম দেখে দেখাই এখানে কি করতে পারে যে এই এই কার্বনের মধ্যে সাপোজ দিতে কম পারে আর কি। সাপোজ মনে করো আহ কার্বনের কাছ থেকে ক্লোরিন কি করলো, দশ টাকা নিয়ে গেল। এখন কি করলো, এই মিথাইল ওর পাঁচ টাকা দিল, এই মিথাইল ওর পাঁচ টাকা দিল, এই মিথাইল ওর পাঁচ টাকা দিল। তো যখন ওর ঘাটতি অনেকটা পূরণ হয়ে যাবে তখন কিন্তু সে কি করতে যাবে, স্টেবল অবস্থায় থাকতে যাবে। এখন এখানে ক্লোরিন নিয়ে গেল, ও দিল পাঁচ টাকা, ও দিল পাঁচ টাকা, হ্যাঁ, ও সাপোজ দশ টাকা ক্লোরিন নিয়ে গেল। তো ওর চেয়ে কিন্তু এই এই দুই ডিগ্রিতে কি একটু কম স্টেবল হবে। আর এই এই এক ডিগ্রিতে কি হবে, এক ডিগ্রিতে একটা মাত্র মিথাইল মূলক আছে, এই হাইড্রোজেন গুলো তার ইলেকট্রন দিতে পারে না, ইলেকট্রন ই করতে পারে না। তো এটা কারণে কি এই এই মিথাইলটা শুধু একমাত্র মিথাইলটা কি করতে পারবে, এই জায়গায় দিতে পারবে। তো দেওয়ার কারণে এই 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 দুইটার তুলনা এই দুইটার তুলনায় সাপোজ ক্লোরিন ওর কাছে দশ টাকা নিয়ে গেল, ওর কাছ থেকে মিথাইল ওকে সরবরাহ করলো পাঁচ টাকা, তাহলে ওর কাছে কি পাঁচ টাকা শর্ট থাকলো। তো এই শর্টের কারণে সে কি আরেকজনের সাথে কি করতে চাবে, আহ বিক্রিয়া করতে চাবে, ঠিক আছে। তো দ্রুত বিক্রিয়াটা করতে চাবে। কিন্তু এইখানে তিন ডিগ্রিটা কি হয়, বেশি স্টেবল হয়। এখানে কি তিন ডিগ্রিটা বেশি স্টেবল হয়, তার জন্য আমরা তিন ডিগ্রি এভাবে দুই ডিগ্রি তারপরে কি এক ডিগ্রি লিখে আর কি সক্রিয়তা আর কি। তো তিন ডিগ্রিতে কি হয়, এই তিন ডিগ্রিতে, হুম, তিন ডিগ্রিতে কি হয়, বেশি স্টেবল থাকে এই কার্বনটা, বেশি স্টেবল থাকে, মানে তিন দিক থেকে সে ইলেকট্রনটা পাইতে থাকে আর কি, যেহেতু মিথাইল মূলকটা আবেশধর্মিতা আছে, তো এই পাশ থেকে দিতে থাকে, যার জন্য এই পজিটিভ হইলেও এই কার্বনের তেমন একটা গায়ে লাগে না, তার জন্য এটা কি অবস্থায় থাকে, স্টেবল অবস্থায় থাকে, সবচেয়ে স্টেবল অবস্থায় থাকে। তারপরে এটা থাকে, তারপরে এটা থাকে, তার জন্য এই যে এই তিন নাম্বার বিক্রিয়াটা বেশি সুইটেবল হলো এস এন ওয়ান বিক্রিয়ার ক্ষেত্রে। তার জন্য এস এন ওয়ান বিক্রিয়া তিন ডিগ্রিটা মানে এস এন ওয়ান বিক্রিয়া এখানে কি করবে, এখানে এই আর আর এক্স আর কি, হ্যাঁ এটা হলো অ্যালকাইল হ্যালাইড এর সক্রিয়তার ক্রম হলো এখানে তিন ডিগ্রি সবচেয়ে বেশি বেশ দিবে, তারপর দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি। আর বিক্রিয়ার গতি নির্ধারণ করবে কি ধীরতম তাপ। আর এইখানে একমাত্র এই যে এই যে এই জিনিসটা, এই জিনিসটারই ইফেক্ট আছে, কারণ এই এই যখন এই জিনিসটাই যখন আস্তে আস্তে যখন ভেঙে যাবে আর কি, আস্তে আস্তে এই জিনিসটা ভাঙে আর কি, সহজে এটা ভাঙে না আর কি। সাপোজ মনে করো একজনের সাথে আরেকজনের বন্ধন ছিল, তো ওটা ভাঙতে অনেকটা টাইম লাগে, ঠিক আছে। তো এই যে স্লো কাজ করে দেখা এইখানে এই জিনিসটাকে হলো বিক্রিয়ার ধাপ নির্ণয় করা হয়। আর যেহেতু এই দুইটা ধাপে সৃষ্টি হ- দুইটা ধাপে বিক্রিয়া করলেও এই এই মে- এইটার উপর উপর এই অ্যালকাইল হ্যালাইটের উপরে মূলত নির্ভর করতেছে এই বিক্রিয়াটা, তার জন্য এটাকে বলা হয় এস এন ওয়ান বিক্রিয়া। এবার যদি আমরা এস এন টু বিক্রিয়া যদি দেখি, এস এন টু বিক্রিয়ার হলো এটা। আমরা এস এন টু বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা একটু দেখি, এস এন টু বিক্রিয়ার ক্ষেত্রে কি এবার মানে অনেকটা পরকীয়ার মতো সৃষ্টি। যেমন এখানে এখানে কার্বন, এখানে কি সিএইচ থ্রি আছে, মিথাইল আছে, দুইটি হাইড্রোজেন আছে, আচ্ছা ক্লোরিন আছে। এবার কি এই যে এই ক্লোরিনটা কি করবে, নিজের দিকে টানে নেবে, নিজের দিকে টানে নিলে কি ক্লোরিনটা কি হবে, অনেকটা নেগেটিভ চার্জ হবে, আর কার্বনটা কি পজিটিভ চার্জ। এবার কি করবে, এবার সাপোজ এই কার্বনের সাথে এই ক্লোরিন একটা সম্পর্ক ছিল, এখন এই আরেক নিউক্লিওফাইল, এই যে নেগেটিভ জিনিস, সে এই পাশ থেকে আসে না অ্যাটাক করতেছে একশো আশি ডিগ্রি কো- ইয়েতে অবস্থান থেকে, ঠিক আছে। তো এখান থেকে যখন এই এই এটা যখন এটাকে যখন অ্যাটাক করতেছে, অ্যাটাক করার পরে কি হলো, এই যে এই কার্বনটা আর কি, এই কার্বনটা এই এইখানে একশো আশি ডিগ্রি দেওয়ার কারণে এই যে এইখানকার মধ্যে একটা অস্থায়ী জটিল যৌগের মতো একটা অবস্থান সৃষ্টি হবে। কারণ কি এই কার্বনটার থেকে কার্বনের মান বেশি থাকার কারণে ক্লোরিন কি করবে, নিজের দিকে ইলেকট্রন টেনে নিবে। এখন এই টেনে নেওয়ার এই সুযোগে এই হাইড্রোক্সাইড কি করবে, এই কার্বনের সাথে বন্ড ফর্ম করতে চাবে। আর এই আগেরটাই ছিল এ- এটা আলাদা বের হয়ে যেত, তারপরে এসে না ওএইচটা যুক্ত হইতো। কিন্তু এসএন টুর ক্ষেত্রে এটা এক ধা- এই এই অস্থায়ী জটিল যোগ অবস্থায় একসাথেই ঘটে আর কি, ঠিক আছে। এ- এই ডান পাশের বন্ধনটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে, এটা আস্তে আস্তে সবল হতে থাকে। তো এখন দেখো এই সিএস থ্রি যে না ছিল, ঠিক এই জিনিসটা ঘুরে গেছে, ঘুরে যায় না, এই যে ওএইচটা তৈরি হয়েছে। এখন এই যে এই ওএইচটা যে তৈরি হলো আর কি, তো এই ওএইচটা যে তৈরি হলো, তো এটা কি একটা ধাপে, এ- এই ধাপে এই তৈরি হলো। এখন এই জায়গায় কি হয়েছে যে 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 অনেকটা এই যে তিন পরমাণু আর কি মূলক বা উল্টানো ছাতার মতো আর কি, যেমন এই পাশে একটা ছিল, এই পাশে এক রকম ছিল, ঠিক তার উল্টা পাশে এরকম হয়ে গেছে আর কি। তো এটা বিজ্ঞানী পল ওয়ালডেনের নাম অনুসারে এটা ওয়ালডেন ইনভার্সন বলে এটাকে, হ্যাঁ, এই কাঠামোটাকে আর কি। তো এখন এই জায়গায় কথা হলো এই এস, এটা হলো এসএন টু বিক্রিয়া। এটা দেখো একসাথে কিন্তু এ- এ- এই ওটা কিন্তু শুধু ওই এস এন ওয়ান বিক্রিয়াতে কি ছিল, এস এন ওয়ান বিক্রিয়াতে আহ, শুধু ওই প্রথম উম, যে ধাপটা আর কি, যেমন এই যেটা শুধু এটার উপরে নির্ভর ছিল, এটা অনেক সময় স্লো কাজ করতো, কিন্তু এই স্লো কাজ করার কারণে এখানে কার্বোক্যাটায়নটা একটু দেরিতে হ- এই জিনিসটা দেরিতে হইতো, তারপর এটা ধূপ করে এসে বিক্রিয়া করে ফেলাতো। আর যেটা স্পিড হয় সেটা আসলে বিক্রিয়ার গতি নির্ধারণ করে না। এবার কিন্তু এটার মধ্যে কি এই ওএইচ এর একটা ভূমিকা আছে, এই ক্লোরিনের কি আছে, একটা ভূমিকা আছে, কারণ দুইটা একসাথেই জিনিসটা হইতে থাকে। ঠিক আছে, একজন ভাঙে আর একজন করতে থাকে, আস্তে আস্তে বন্ধনটা একসময় আস্তে আস্তে, যেমন সাপোজ এই উম, কার্বনের সাথে আহ, তার এটা তার গার্লফ্রেন্ডের একটা ভালো সম্পর্ক ছিল, তো সে আর একটা পরকীয় প্রেমে যুক্ত হইল। তো এই ক্লোরিনটা আস্তে আস্তে কি হইল, মানে এই এই আগের গার্লফ্রেন্ডের সাথে আস্তে আস্তে যখন আহ, দূরত্ব বাড়তে থাকে, তখন এই হাইড্রোক্সাইডের সাথে কি মানে নতুনটার সাথে ব- আহ, গাঢ় হইতে থাকে। একটা সময় যেন কি হয়, যখন বুঝে যে আসলে আমার আর কি নাই, মানে গুরুত্ব নাই, তখন কি আস্তে আস্তে সে বাইরে পড়ে, আর আরেকজন এই পাশে কি হয় যুক্ত হয়ে যায়। তো এই যে জিনিসটা আর কি বন্ধন আর কি যুক্ত হয়ে গেল। তো এইখানে কি এখানে দুইটা জিনিস আর কি নির্ভর করে, তার জন্য এখানে এসএন টু বিক্রিয়া, এই জিনিসটাকে বলা হয় এসএন টু বিক্রিয়া। আচ্ছা, এসএন টু বিক্রিয়া এবার একটা যে জিনিসটা আছে যে এখানে আর এক্স এর সক্রিয়তা কোনটাতে বেশি নির্ভর করে। এবার এখন কথা হইল, এখন এই যে মিথাইলগুলা, যেমন একটা যদি আমি বলি যে এই যে কার্বনটা, এই কার্বনটা কি, এই কার্বনটা পজিটিভ, আর এই ক্লোরিনটা কি হবে নেগেটিভ। এবার এখান থেকেও দিবে মিথাইল, এখান থেকেও মিথাইল দিবে, এখান থেকে মিথাইল দিবে, দেওয়ার কারণে কি পজিটিভটা অনেকটা তার ঘাটতি পূরণ হয়ে যাবে। এখন কথা হলো এই মিথাইলগুলা অনেক বড় বড় গ্রুপ, হ্যাঁ, এ- এরা কি করে স্টারিক বাধা দেয়। সাপোজ এই এখানে যখন ওইটা আইসা যখন অ্যাটাক করতে নিবে, অ্যাটাক করতে নিবে তখন এই যে এই বড় বড় গ্রুপগুলা এগুলা কি করবে, এই বাধা প্রদান করে, হ্যাঁ, তাকে এই জিনিসটা করতে দেয় না, হ্যাঁ, ওই অবস্থা বিক্রিয়াটা করতে দেয় না। হুম। কিন্তু এখানে যদি বাধার পরিমাণ যত কম হবে আর কি, তত কি হবে এই ওএইচটা কি অ্যাটাকটা করতে পারবে সু- সু- একদম সুইটেবল ভাবে। তার জন্য এটা মধ্যে সবচেয়ে সুইটেবল ভাবে করতে পারে, কারণ এখানে হাইড্রোজেন তেমন একটা বাধা প্রদান করতে পারে না, স্টারিক বাধা প্রদান করতে পারে না। এখানে কি তুলনামূলক এটার চেয়ে এটা একটু বাধা প্রদান করবে, কারণ এখানে দুইটা মিথাইল আছে আর এখানে তিনটা মিথাইল আছে, যার জন্য কি সবচেয়ে বেশি বাধা বাধা প্রদান করবে। তো বেশি বাধা প্রদান করার কারণে এখানে জিনিসটা হয় যে এক ডিগ্রি, দুই ডিগ্রি আর তিন ডিগ্রি, এবার এই জিনিসটা হলো কি সক্রিয়তা নির্ভর করে এই এস এন টু বিক্রিয়ার ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে এক ডিগ্রি, হ্যাঁ, এই এক ডিগ্রিটা কি, এই এক ডিগ্রিটা প্রধানত কি, প্রধানত এস এন টু বিক্রিয়া, হ্যাঁ। আর তিন ডিগ্রি হ্যালাইড যে জিনিসটা আছে সেটা হলো এস এন টু বিক্রিয়া, হ্যাঁ। আর দুই ডিগ্রি যেটা আছে এটা S N one S N two দুইটা ভাবেই ঘটে। তো স্টেবল হলে কি এই জিনিসটা কি স্লো কাজ করবে, হ্যাঁ, তো স্লো কাজ করবে, তাহলে কি এই জিনিসটা একটু টাইম নেবে। আর দুই নাম্বার যেটা বিক্রিয়ার যেটা আছে এস এন টু বিক্রিয়া, এস এন টু বিক্রিয়াতে দেখা যায় কি এখানে কি মিথাইল মূলক তেমন একটা থাকে না এক ডিগ্রিতে, এক ডিগ্রিতে মিথাইল মূলক তেমন একটা থাকে না, থাকে না দেখে এ কি বেশি একটা স্টারিক হিন্ডারেন্স বাধা পায় না। তো স্টারিক হিন্ডারেন্স বাধা পায় না বলে এ কি করতে পারে সুন্দরভাবে এখানে যায় না ঢুকে পড়তে পারবে। হ্যাঁ, তো এই যে এখানে ঢুকে পড়লে এখানে কিন্তু কার্বনিয়াম আয়ন সৃষ্টি হবে না। তো এই ঢুকে ফলে তো এই যে এখানে কি কার্বন ক্লোরিনের মধ্যে কি কার্বন ক্লোরিন কি নিজের দিকে ইলেকট্রন টান নিতে থাকে, তো আস্তে আস্তে কি এই কা- বন্ধনটা ভেঙে থাকে। বন্ধনটা যখন ভেঙে যায় তারপর কি আলটিমেটলি এই জিনিসটা সৃষ্টি হয়ে যায়। তো মূলত কি এক ডিগ্রি হ্যালাইডগুলা কি আমাদের এই যে বোঝা যাইতেছে কি এই এক ডিগ্রি হ্যালাইডগুলা মূলত এস এন টু বিক্রিয়া দেয়। আর এই যে তিন ডিগ্রি যেটা আছে, এই যে তিন ডিগ্রি তিন ডিগ্রি আছে যেটা, সেটা মূলত কি দেবে স্টেবল যেগুলো আছে সেগুলো মূলত কি দেবে এস এন ওয়ান বিক্রিয়া দেবে, সেটা কি কাজ করবে স্লোলি কাজ করবে। ওকে।